ফটোশপের দারুণ একটি টিপস আপনাদের শিখাচ্ছি আজকে। বেস্ট একটি এআই সাইটের সাথে আপনি পরিচয় করে। তো আমার ছবিটা ডিসপ্লে যে ছবিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেকটা কিন্তু নয়েজ রয়েছে দেখতে পাচ্ছেন, এবং কি এখানে মুখে কিন্তু পিম্পলস রয়েছে। এটা খুব সহজে আপনি এটা রিমুভ করতে পারবেন। আমি একটি ব্রাউজারে চলে যাচ্ছি, এখান থেকে ব্রাউজারে যাব, এখানে একটি সাইটে চলে গেলাম। এখান দেখুন photoad.com, এই সাইটটা কিন্তু অনেক একটি সুন্দর একটি সাইট। এই দেখুন photoad.com রয়েছে। এটা এখানে আপলোড ইমেজে ক্লিক করে দিব। এখান থেকে ছবিটা প্রথমে আমি একটু আপলোড করে নেব। এখান থেকে ছবিটা আপলোড করে দিচ্ছি। এখানে একটু প্রসেসিং হবে, একটু সময় নেবে। এটা কিন্তু সবচেয়ে ফ্রি একটি এআই সাইট বলতে পারেন। এই সাইটে কোনো লিমিটেশন নাই, সব সময় কিন্তু কাজগুলো করতে পারবেন। একটু সময় নেবে। এখানে ডাউনলোডে ক্লিক করে দেব। নিউ ট্যাবে ছেড়ে দিয়ে এটাকে আমি এখন ওপেন করে নিচ্ছি ফটোশপে। এখন দেখুন ছবিটা কতটা সুন্দর হয়েছে। এখন যদি আমি এখান থেকে ব্রাইটনেসটা হালকা একটু বাড়িয়ে দিই, তা এখন দেখুন ছবি থেকে সবগুলো নয়েজ রিমুভ হয়েছে এবং কি পিম্পলসও কিন্তু এখান থেকে রিমুভ হয়ে গেছে। এটি কিন্তু একটি দারুণ একটি এআই সাইট বলতে পারেন। ধন্যবাদ গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।